নমস্কার, আমার নাম সঞ্জীব কর্মকার, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কর্মকার মেশিনারি।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে আমি এমন একখানা ব্যবসা নিয়ে আলোচনা করতে চাইছি। আমরা আপনারা প্রত্যেকেই, ঠিক আছে, আমি আমার ফ্যামিলি, আপনারা প্রত্যেকে কিন্তু আজকে কাজ খুঁজি কাজ খুঁজি কাজ খুঁজে যাচ্ছেন, কিন্তু কাজ আপনারা ভালো পাচ্ছেন না, ঠিক আছে। আজকে আমি এমন একখানা মেশিন নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেই মেশিনটা টোটালি আপনাদের কাজের জগৎটাকে চেঞ্জ করে দেবে, পুরো পশ্চিম বাংলাকে কাঁপিয়ে দেবে, সেরকম একখানা বিজনেস নিয়ে আজকে কিন্তু আলোচনা করতে যাচ্ছি। কি সেই মেশিন, চলুন আমরা দেখিয়ে দিচ্ছি সেই মেশিনটা, দেখতে থাকুন। আজকে যেই মেশিনটা নিয়ে বলতে যাচ্ছি, ঠিক আছে, এই মেশিনটাই হচ্ছে সত্যিকারের মেশিন, যেই মেশিনটা দিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আর এটা ফেক না, এটা হচ্ছে অরিজিনাল। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখলেন, এই ব্যবসা হচ্ছে বাঙালি কেন, সব ধর্মের সব বর্ণের লোকের মানে হৃদয়ের মধ্যে এই ব্যবসা কিন্তু ঢুকে রয়েছে। এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা আপনি নর্মালি বাড়ির লাইনে চালাতে পারবেন। আর মেশিনটার লম্বা দেখুন মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ ফুট, আর হাইটটা দেখুন মাত্র তিন ফুট, ঠিক আছে, চওড়াই হচ্ছে দু থেকে আড়াই ফুট, ঠিক আছে। এত সুন্দর এত ছোট মেশিন দিয়ে মাসে লাখ লাখ টাকা রোজগার করাটা খুবই সহজ, ঠিক আছে। আর এই যে মেশিনটা দেখছেন, টোটালি স্টিলের বডি আছে, এখানে কোনো লোহার কোনো কিছু নেই। আর নর্মালি একটা চল্লিশ ওয়াটের মোটর আপনার এই মেশিনটার মধ্যে ফিট করা আছে। ইলেকট্রিসিটি মাসে যদি খুব বেশি হয় আপনার তিনশো থেকে চারশো টাকা আপনার বিল আসবে। এই যে মেশিনটা আপনি দেখছেন, এর ভেতরে আপনার ড্রাইভ আছে, ড্রাইভ দিয়ে কিন্তু এই মেশিনটা চলে। টোটালিটি টেকনোলজি সম্পন্ন মেশিন। এটা আমরা এক বছরের আপনার গ্যারান্টি দিচ্ছি এই মেশিনে, ওয়ারেন্টির কোনো ব্যাপার নয়, এক বছরের আপনার গ্যারান্টি। আর দেখছেন দাদা, এখানে সব সুইচ ফুইচগুলো থাকছে, ঠিক আছে, এইগুলো কিন্তু আমরা এক বছরের গ্যারান্টি দিচ্ছি। এই যে দেখছেন বেলটা আপনি দেখছেন, এই বেলটা কিন্তু আমরা এক বছরের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে, সব টোটালি গ্যারান্টি। আর এটা হচ্ছে সিলিকন বেল্ট। আপনার এই সিলিকন বেল্ট, এটাকে যদি আপনি লোহা গরম করে এর মধ্যে আপনি দিয়ে দেন, এই বেল্টটা কিন্তু আপনার নষ্ট হবে না। এই মেশিন চালানোর জন্য একটা কম্প্রেসার মেশিনের দরকার পড়ে। এই দেখুন, এই হচ্ছে এটা কম্প্রেসার মেশিন, ঠিক আছে। এই যে মেশিন, এটা নর্মালি আপনার দশ থেকে বারো হাজার টাকা আপনার দাম হবে, এটা আপনাকে আলাদা করে কিনে নিতে হবে।
তো স্যার এবার আমি রিকোয়েস্ট করবো আমাদের দর্শক বন্ধুদের যদি এই মেশিন চালিয়ে একটু প্রোডাক্ট তৈরি করে দেখান।
দেখুন কিভাবে মেশিনে মাল তৈরি হচ্ছে। এই যে জিনিসটা দেখছেন, এটাই হচ্ছে এই মেশিনের মেন জিনিস, ছানা, ঠিক আছে। ছানাটাকে আমরা প্রথমে কি দেবো, এর ভেতরে দেবো। দাদা আমাদের দর্শকদের দেখান ভালো করে, দেখুন আমি দিয়ে দিলাম, একটু ঠেসে ঠেসে দিতে হবে, ঠিক আছে। দেখুন অটোমেটিক কিন্তু রোলারটা ঘুরছে আর ছানাটা সামনের দিকে এগাচ্ছে। যখনই সামনের দিকে মুখের, এই যে আমাদের ডাইসের মুখে ছানাটা চলে আসবে, তখনই মাল কাটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখনই দেখবেন মাল কাটা শুরু হয়ে যাবে। দেখুন মুখে চলে এসেছে আপনার ছানাটা, এখনই কাটা শুরু হয়ে যাবে। আর এইখানে হচ্ছে আপনার রাউন্ড হচ্ছে,
মানে কেটে কেটে রাউন্ড হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, কেটে কেটে এইদিকে বেরাচ্ছে, কাটছে, এখানে রাউন্ড হচ্ছে, ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে রসগোল্লা। দেখুন মাল পড়ে যাচ্ছে, ঠিক আছে। এক ঘন্টার মধ্যে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার চার হাজার পিস রসগোল্লা আপনি আসানিসে করতে পারবেন, ঠিক আছে। এই মেশিনে শুধু আপনি রসগোল্লাই নয়, ল্যাংচা, পান্তুয়া, সন্দেশ আপনি সব রকম দাদা করতে পারবেন। সব কিছু আমরা হাতে ধরে শেখাবো। আর কত ইজি দেখুন, মানুষের যেটা স্বপ্ন ছিল যে রসগোল্লার ব্যবসা করবো, ল্যাংচার ব্যবসা করবো, সেই স্বপ্নটা এই মেশিনটা কিন্তু সার্থক করতে পারে।
কত আসানি সে দেখুন এইটুকু টাইমের মধ্যে কত মাল রেডি হয়ে গেল, দেখেছেন? আর সাইজগুলো দেখুন পুরো অ্যাকুরেট এক সাইজ। হাতের রসগোল্লা যেসব কারিগররা করে তাদের দেখবেন কোনো আগামাথা থাকে না, ঠিক আছে? কিন্তু এর সাইজ কিন্তু এক, সব এক রকমের সাইজ, মাল পড়েই যাচ্ছে আর হয়েই যাচ্ছে কত আসানি। আর এখানে দেখুন কি সুন্দর রাউন্ড হচ্ছে, ঠিক আছে? আপনি যদি এই যে ইটা দেখছেন ডাই ইটা, এটা যদি একটু নিচু করে দেয়, এটা আমরা প্যারাস শেপ নিয়ে মানে ল্যাংচার শেপ নিয়ে নেবে।
মানে ল্যাংচা রসগোল্লা একই মেশিনে তৈরি করা যাবে?
ল্যাংচা, রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ ডাইয়ের উপর ডিপেন্ড করে দাদা। আমি যদি এই ডাইটা দিই, এটা হচ্ছে সন্দেশের ডাই, ঠিক আছে? এই ডাইটাকে আমি মেশিনের এই মুখে লাগিয়ে দেবো তো সন্দেশ বেরাবে। এইটা যদি লাগিয়ে দিই পান্তুয়া বেরাবে, ঠিক আছে? আর ল্যাংচাটা এইটা একটু নিচের দিকে নামিয়ে দেবো, সাইজটা ল্যাংচার মতো হয়ে যাবে। সব রকম আপনি এক মেশিন আমরা করতে পারবো। দেখুন এইটুকু টাইমের মধ্যে পাঁচশো পিস আপনার মাল রেডি হয়ে গেল, ঠিক আছে? দশ মিনিটের মধ্যে পাঁচশো পিস কিন্তু রসগোল্লা আপনার রেডি। এক ঘন্টায় তিন হাজার পিস হওয়া কোনো ব্যাপার নয়। আমাদের এখান থেকে মাল দেখুন প্রায় ফুরিয়েই গেছে, ঠিক আছে? মাল ফুরিয়ে গেছে, ভেতরে কিন্তু মাল আর নেই। এক কেজি মালের মধ্যে আমরা দিয়েছিলাম, ঠিক আছে? নিমিষের মধ্যে এক কেজি মাল খতম।
মানে খুবই তো কম সময় লাগছে মেশিনটি তৈরি করতে।
খুব কম সময় লাগে দাদা। আর একখানা ম্যান পাওয়ারের দরকার আছে, দুখানা লোকের এখানে দরকার নেই, একজনের শুধু দরকার আছে জাস্ট আমাকে এইখানে ছানাটা দেওয়ার জন্য। মেশিনের সঙ্গে আমরা এরকম পাঁচ রকমের ডাই দাদা ফ্রি দেবো, ঠিক আছে? রসগোল্লা, ল্যাংচা, পান্তুয়া, সন্দেশ, প্যারা, সব রকমের ডাই দেবো। আর এই যে ডাইগুলো দেখছেন, এই ডাইটা হচ্ছে আপনার টেফলন মেটেরিয়াল। এটা কিন্তু আমার মানে প্লাস্টিকের কোনো ডাই নয়। এই ডাইটা আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি দাদা, ঠিক আছে? ডাই আমরা দশ বছরের আপনার গ্যারান্টি দিচ্ছি। আমরা হাতে ধরে সব কিছু শেখাবো। বিখ্যাত মিস্ত্রি মনোজ দা হাতে বাড়ি যেয়ে হাতে ধরে কাজ শিখিয়ে দিয়ে আসবে। যারা মেশিন নিতে চায়, রসগোল্লা করতে চায়, আপনি বাড়ি যেয়ে হাতে ধরে কাজ শিখিয়ে দেবেন তো?
হ্যাঁ, আমরা আমাদের যেসব ভিউয়ার্সরা আছে তারা আসুন, দেখুন, মেশিন বুঝুন। আমরা আপনার বাড়িতে মেশিন নিয়ে গিয়ে সেট করে আপনাকে প্রোডাকশান করে দেখিয়ে দেবো, কোনো রকম অসুবিধে নেই। আর যেহেতু মেশিনটা আমরা ম্যানুফ্যাকচার করছি, সেক্ষেত্রে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, পুরো ফেসিলিটিটাই আপনারা পাবেন।
আর আমি যেহেতু বাঙালি, আমি জানি বাঙালির একখানা স্বপ্ন যে রসগোল্লার ব্যবসা করব। রসগোল্লা হচ্ছে এমন জিনিস, আপনি হাটে বাজারেও বিক্রি করতে পারবেন, সরকারি অফিসের বাইরে আপনি বের করতে পারবেন, আপনি বিক্রি করতে পারবেন, আপনি স্কুলের বাইরে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? সবথেকে বড় কথা, আপনি বাজারে বাজারে দোকানে দোকানেও কিন্তু আপনি সেল করতে পারবেন। শুধু রসগোল্লা না, রসগোল্লা ল্যাংচা মানে ক্যারি প্যাকেট করে এত রকম ফেসিলিটি আছে। আর এক হাজার টাকার রসগোল্লা মানে ছানার রসগোল্লা আপনি তিন হাজার টাকা, আড়াই থেকে তিন হাজার টাকায় আপনি বিক্রি করতে পারবেন। এত লাভজনক জিনিস দাদা পাবেন না। যারা যারা মিষ্টির দোকান করেছেন কিন্তু কারিগরের অভাবে ফেসে যাচ্ছেন, সেই সব দাদাদের বলবো কারিগর ছেড়ে দিন, আপনি মেশিন নিয়ে নিন, ঠিক আছে? সব রকমভাবে সাপোর্ট সহযোগিতায় কর্মকার মেশিনারি জয় মাতারা বাতাসা মেশিন করবে, কোনো রকম অসুবিধা আপনাদের হবে না। রসগোল্লা আমরা মেশিনটিকে তৈরি করে ফেললাম, এই দেখুন, ঠিক আছে? এইবার এইটা আমরা ভেজে আর রসের মধ্যে চুবিয়ে কিভাবে এটা আকৃতিটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, সব রকম কিছু আমরা দেখাবো। রসগোল্লা করতে গেলে এবার রসগোল্লা যে আমার শিরা করতে হবে, দেখুন শিরাটা দাদা রেডি হচ্ছে, ঠিক আছে? এটা মোটামুটি সাত কেজি সাত কেজি চিনির মধ্যে দশ লিটার জল আছে, ঠিক আছে। এই যে আমার যে চিনিটা হয়ে গেছে, মেশিন থেকে যে রসগোল্লাটা বেরিয়েছে সেটা আমরা ডাইরেক্ট এবার এর মধ্যে আমরা ঢালবো। এখানে কিন্তু আমরা পাঁচশো পিস মাল ঢালছি, কোনো ভয়ের কিছু নেই। এই যে আমরা ঢাললাম, এইটা মোটামুটি পনেরো মিনিট আমরা রাখবো। পনেরো মিনিট পর আমাদের রসগোল্লার সাইজটা কি হয় আমরা দর্শকদের দাদা দেখাবো। এটা মোটামুটি পনেরো মিনিট আমরা রাখবো, পনেরো মিনিট পর কিন্তু আমরা ফুলফিল রসগোল্লাটা আমরা দেখাবো। এই মেশিনে আমরা আমরা যখন ল্যাংচা তৈরি করব তখন কি করব, সেম জিনিস, ল্যাংচাটাকে আমরা ডালডায় ভাজবো, তারপর আমরা রসের মধ্যে ডোবাবো। এই যে কাকা আমাদের আছে, কাকা যারা মেশিন আমাদের এখানে নিতে চায় কোনো টাকা পয়সার দরকার নেই, কোনো টাকা পয়সার দরকার নেই। এই কাকা হাতে ধরে আমরা রসগোল্লা, ল্যাংচা, মিষ্টি, সন্দেশ সবকিছু শেখাবো, সবকিছু শেখবেন, তারপর আপনারা মেশিন নেবেন, তাই তো?
আপনারা আসুন, এখানে মেশিন নিন, আমরা আপনাদের জায়গায় গিয়ে মেশিন সেটিং করে আমরা কিভাবে তৈরি করতে হবে, কতটা জিনিসে কি মেটেরিয়ালস লাগবে, আমরা হাতে ধরে আপনাদের সব শিখিয়ে দিয়ে আসবো, তাতে আপনাদের কোনো অসুবিধা না হয়।
আর কোনো পয়সা লাগবে না শেখার জন্য, কোনো পয়সা লাগবে না।
আমরা যাবো, এর জন্য কোনো পারিশ্রমিক আমাদের দিতে হবে না, এটা আমাদের কোম্পানির তরফ থেকে আপনাদের পুরো জিনিসটা আমরা বুঝিয়ে দিয়ে আসবো।
আপনি রসগোল্লার লাইনে কতদিন আছেন?
আমি রসগোল্লা লাইনে পঁয়ত্রিশ বছর আছি।
পঁয়ত্রিশ বছরের মিস্ত্রি আপনাদের রসগোল্লা, ল্যাংচা, পান্তুয়া, সন্দেশ শেখাবে, গ্যারান্টি দিয়ে বলছি। বড় বড় কোম্পানি যারা বড় বড় দোকান খুলে বসে রয়েছে, বিরাট নাম তাদের, তাদের রসগোল্লার থেকে, তাদের ল্যাংচার থেকে কোনো অংশে আপনার রসগোল্লা ল্যাংচা আপনার কম হবে না, এটুকু আমাদের গ্যারান্টি। হবে না তো কম?
না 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 না, অবশ্যই আমরা গ্যারান্টি দিয়ে মাল করে দেবো।
বড় বড় কোম্পানি, কোনো কোম্পানির নাম নেবো না।
আমি অনেক আচ্ছা আচ্ছা কারিগরের সঙ্গে পাল্লা দিয়ে আমরা মাল করেছি, আশা করি এই নামটা আমাদের খুব ভালো আছে, মালের দিক দিয়ে কোনো বদনাম আমাদের হবে না। আমরা বুক ঠুকে মাল আপনাকে করে দেখিয়ে দিয়ে আসবো, আপনি মার্কেটে খুব হু হু করে আপনার নাম ছড়িয়ে যাবে।
দেখলেন কারিগর কি বলছে? ওর জন্য বড় কোম্পানির থেকে ভালো রসগোল্লা ল্যাংচা করার দায়িত্ব এই সঞ্জীব কর্মকারের। আমরা আপনাদের পাশে আছি। দেখুন রসগোল্লা এখনো দশ মিনিট হয়নি, ঠিক আছে, মাত্র পাঁচ মিনিট হয়েছে, ঠিক আছে। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আকারটা বাড়তে শুরু করে দিয়েছে, ঠিক আছে। সাইজ দেখুন, এত সুন্দর, এত সহজে কিভাবে রসগোল্লা তৈরি হচ্ছে আপনারা দেখে নিন। সবকিছু আমরা হাতে ধরে দাদা শেখাবো, ঠিক আছে। আমরা চাই বাঙালি চাকরির পিছনে ছুটুক না, বাঙালি বিজনেসের পিছনে ছুটুক, ঠিক আছে। শুধু বাঙালি না, আসামের ভাই বোনেরা, উত্তরবঙ্গের ভাই বোনেরা, ঠিক আছে, ত্রিপুরার ভাই বোনেরা, বিহারের ভাই বোনেরা, বিহার কা আদমি, রাজস্থান কা আদমি, সব আপনি প্যারামে খাড়া রহে, ঠিক আছে। চাকরির পিছনে কারোর ছোটার দরকার নেই, বিজনেসের পিছনে ছুটুন। সব সময় আমরা পাশে আছি, সব সময় পাশে আছি। বিজনেসই কিন্তু পথ দেখাবে। বারবার আমি ভিডিওতে একখানা কথা বলি, বিজনেস ছাড়া কোনো কিন্তু ভবিষ্যৎ নেই। আপনি এখন যা জায়গায় আছেন, আজ থেকে আগামী পাঁচ বছর পরে যাবেন, চাকরির নাম নিশানা দাদা থাকবে না। সরকার কোথা থেকে এত চাকরি দেবে? গুজরাট কিন্তু আজকে বিজনেসকে বেছে নিয়েছে। গুজরাটিরা কিন্তু চাকরির পিছনে ছোটে না, বাঙালিদেরও একখানা কথা বলবো, চাকরির পিছনে ছুটলে হবে না, ব্যবসার পিছনে ছাটুন। আর এমন ব্যবসার পিছনে ছুটুন যেই ব্যবসাটা হচ্ছে ভগবানকে কাজে লাগে। রসগোল্লা কিন্তু মানুষরাও খায়, অনুষ্ঠানেও লাগে, বিয়ে বাড়িতে লাগে, সব কিছুতে লাগে। ভগবানকেও কিন্তু রসগোল্লা দেয়। এর জন্য এই জিনিসের চাহিদা কোনোদিন কমবে না। দেখুন রসগোল্লার সাইজটা অলরেডি বেড়ে গেছে দাদা, আমরা দর্শকদের ভালো করে দেখান। দেখুন, দেখেছেন কত ইজি, কত সুন্দর একটা ব্যবসা। এই যে একটা দশ টাকার সাইজের রসগোল্লা, এটা তৈরি করতে আপনার চার টাকাও খরচা হয়নি, চার টাকাও আপনার খরচা হয়নি। এই যে হাতের কারিগর, ঠিক আছে দাদা, আপনি তো মিষ্টির দোকানে আগে হাতে রসগোল্লা করতেন, ঘন্টায় কত পিস করতেন?
হ্যাঁ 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 আমরা যদি ঘন্টায় মোটামুটি পাঁচশো পিস করি, এটা আমরা ঘন্টায় দেড় হাজার পিস বার করতে পারবো।
তাহলে পাঁচশো পিস ঘন্টায় করতেন, ক ঘন্টা আপনাকে দোকানে কাজ করাতো?
আমাদের মোটামুটি ওই টাইমটা তো ঠিক থাকে না আমাদের, তবু ধরুন আমার সাত ঘন্টা আট ঘন্টা ডিউটি আমাদের।
সাত ঘন্টা করলে আপনি আর কি তিন চার হাজার কি করতে পারেন।
হ্যাঁ, তিন চার হাজার করতে পারবো,
যেখানে সাত আট ঘন্টা কাজ করে হাতে তিন চার হাজার করতো, সেখানে আপনি এক ঘন্টা মেশিন চালালে কিন্তু এটা আপনি করে নিতে পারছেন।
মানে এক ঘন্টায় তিন চার হাজারের বেশি প্রোডাকশান আমরা দিতে পারবো মেশিনের সাহায্যে।
দেখে নিলেন, তাহলে হাতের থেকে তো মেশিনে করা অনেক ইজি।
অবশ্যই অবশ্যই হাতের থেকে মেশিন অনেক ইজি, অনেক প্রোডাকশান ভালো হয়, মালের কোয়ালিটি ভালো হয়।
আর কি বলবো, দেখুন এখন প্রায় পনেরো মিনিট হতে এসেছে। রসগোল্লা সাইজটা দেখুন কাকা, একটু তুলুন রসগোল্লাটা, দেখুন ফুলে পুরো ঢোল হয়ে গেছে, ঠিক আছে। আরো কয়েকটা তুলুন, রসগোল্লাগুলো তুলুন, ল্যাংচাগুলো বাদ দেন, একটু জল মেশাতে হয় এর মধ্যে, জল মেশাতে। দেখুন সাইজটা অলরেডি দশ টাকার রসগোল্লা সাইজটা হয়ে এসেছে। কত সহজ, কত ইজি রসগোল্লা তৈরি, দেখান, দেখুন দেখুন দাদা, ঠিক আছে। সেই এইটুকু ছিল মেশিন থেকে তৈরি ছানার রসগোল্লা, সেইটা এখন কিন্তু রসে পড়ে কত বড় হয়ে গেছে। এইটার সাইজ আছে আপনার যা আছে বারো টাকার সাইজ আছে, কিন্তু আপনারা দশ টাকায় বিক্রি করবেন, ঠিক আছে। প্রথমে পাবলিককে ভালো খাওয়াতে হয়। আমরা এখানে আমাদের অলরেডি একজন কাস্টমার আজকে মেশিন দেখতে এসে গেছে। এই যে কাকা, আপনি কোথা থেকে আসছেন? এই যে আপনাকে রসগোল্লা তৈরি দেখালাম, দেখে ভালো লেগেছে?
হ্যাঁ, আমার খুব সুন্দর লেগেছে। আমি মেদিনীপুর থেকে এসেছি, রামনগরের মেদিনীপুর। আমরা চাই, আমার নাম গোবিন্দ সাহা, আমার বাড়ি রামনগর মেদিনীপুরে।
নামটা বলুন আমাদের দর্শকদের।
করবেন।
তো হাতে মিষ্টি তৈরি করেন তো আপনি, এখন হাতে করা খুব সমস্যা।
হ্যাঁ, আমরা হাতে মিষ্টি করি, আমার দোকান। হ্যাঁ, এখন হাতে করলে অনেক বেশি কারিগর লাগে, পয়সা বেশি দিতে হবে। এর জন্য আপনারা এই মেশিন কিনে কারিগর কম সময়ের মধ্যে বেশি প্রোডাকশন করার জন্য আমাদের এই এইখানে আপনারা আসুন।
আর রামনগর তো ভালো মার্কেট, দীঘার পাশে, দোকানে খুব বিক্রি নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, প্রচুর সেল। আমার দোকানে দিনে এক লাখ দেড় লাখ টাকা বেচা কেনা, ঠিক আছে।
আর কি বলবো, যাদের বড় বেচা কেনা তারা দেখছেন কি বলছে দাদা, মেদিনীপুরের লোক মিথ্যা কথা বলে না, ঠিক আছে। মেদিনীপুর হচ্ছে আমার, কি বলবো, আমাদের যত জেলা আছে মেদিনীপুর হচ্ছে এক নম্বর। এর জন্য বলবো আসুন দেখুন, দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই। দেখুন রসগোল্লা পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের, পনেরো মিনিট কমপ্লিট। রসগোল্লাটা এবার আমরা তুলে দেখাবো, আমি নিজেই হাতে তুলছি, ঠিক আছে।
আস্তে করে রসগোল্লা আমি তুলছি, সাইজটা দেখুন, দশ টাকার রসগোল্লা, সাইজটা দেখান দাদা আমাদের দর্শকদের, দেখেছেন পুরো তৈরি হয়ে গেছে কম সময়ের মধ্যে, পনেরো মিনিটের মধ্যে পাঁচশো পিস রসগোল্লা।
একদম তৈরি হয়ে গেল খুব কম সময়ের মধ্যে। স্যার, আপনি তো মিষ্টি তৈরি করে সম্পূর্ণ প্রসেস দেখালেন রসগোল্লা তৈরি করে, তো এবার যদি কোনো দর্শক বন্ধু বিজনেস শুরু করতে চান, কীরকম কি ইনভেস্ট হতে পারে এই ব্যবসায়?
মেশিন দাদা, এই মেশিন কিন্তু গুজরাট বা দিল্লি যেখানে তৈরি করতো আগে তিন লাখ টাকায় বিক্রি করতো, বাংলায় কেউ এই মেশিন করতে পারেনি, এই সঞ্জীব কর্মকারই সর্বপ্রথম। বাংলার বেকার ভাইদের জন্য এক লাখ আশি থেকে দু লাখ টাকা রেট, ঠিক আছে। এই যে দাদা আমাদের এখানে এসেছেন, দাদা আপনি এখানে আসুন, ঠিক আছে। আমাদের প্রথম কাস্টমার যিনি আমাদের থেকে আজকে মেশিনটা উদ্বোধন করলো, ঠিক আছে।
স্যার, আপনারা কত দূর পর্যন্ত এই মেশিনগুলো সাপ্লাই করে থাকেন?
আমাদের এই মেশিন দাদা বাংলার সবাই পাবে, আসামের ভাই বোনেরা পাবে, উত্তরবঙ্গের সবাই পাবে, বিহারের লোকেরা পাবে, ইউপি কা আদমি সবকো মিলেগা দাদা, ঠিক है, হাম সবকে লিয়ে হ্যাঁ।
তো কোনো দর্শক বন্ধু যদি এই বিজনেস শুরু করতে চান, এখান থেকে কীরকম কি লাভ হতে পারে ব্যবসাগুলো ব্যবসা করে?
মোটামুটি এক হাজার টাকার ছানার রসগোল্লা করুন, ল্যাংচা করুন, পান্তুয়া করুন, সন্দেশ করুন, সেটা কিন্তু আড়াই থেকে তিন হাজার টাকায় আপনার বিক্রি হয়। এক টাকার মাল আপনার কিন্তু তিন টাকায় বিক্রি হয়, একশো টাকার জিনিসটা আড়াইশো তিনশো টাকায় বিক্রি হয়। এরকম লাভ বুঝে যাবেন, এরকম লাভজনক ব্যবসা এখনকার দিনে আপনারা পাবেন না দাদা, ঠিক আছে। আর এই বিজনেস আপনার গ্রো হবেই, কারণ এর ডিমান্ড প্রচুর। রসগোল্লা নিয়ে আমার কিছু বলার নেই।
স্যার, মার্কেটে আরও কোম্পানি রয়েছে যারা এই ধরনের মেশিন বিক্রি করছে, দর্শক বন্ধুরা তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
এই মেশিন গোটা পশ্চিমবঙ্গের মধ্যে আমিই প্রথম নিয়ে এসেছি। সঞ্জীব কর্মকার এমন মেশিন নিয়ে আসে যেই মেশিন কিনে বাঙালি করে খেতে পারবে, ঠিক আছে। ওই যে মেশিন নিয়ে আসবেন, পড়ে থাকবে, আপনার কষ্টের টাকাটা জলে চলে যাবে, সেই সব ব্যবসার মধ্যে আমি বিশ্বাসী নই। এই বিজনেস চলবে, আর এই ব্যবসা মেশিনটা আমি সবার প্রথম পশ্চিমবঙ্গে নিয়ে আসি, ঠিক আছে। গুজরাটের থেকেও ভালো মেশিন আমি তৈরি করেছি আজকে, এই মেশিন রসগোল্লার মেশিন, ঠিক আছে। এই মেশিনের কাছে গুজরাট দিল্লির মেশিন কিছু না, বাচ্চা, ঠিক আছে। আসানি সাথে করুন, টেকনিক্যাল সাপোর্টটা পাবেন, যেহেতু আমি নিজে ম্যানুফ্যাকচার, আপনাদের অসুবিধা হবে না দাদা।
ও স্যার, আপনাদের মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে?
আমাদের এই মেশিনটা দাদা এক বছরের গ্যারান্টি থাকছে, কিন্তু মেশিন আপনার গোটা পাঁচ সাত বছরের মধ্যে কিছু হয় না। যখন গ্যারান্টি ফুরিয়ে যাবে আমাদের টেকনিক্যাল লোক আছে, বাড়ি যেয়ে কাজ শিখিয়ে দিয়ে আসবে, মেশিন সারিয়ে দিয়ে আসবে।
আর প্রোডাক্ট তৈরি করবার পর মার্কেটিংটা কি করে করবে?
রসগোল্লা, ল্যাংচা, পান্তুয়া আপনি মার্কেটে দোকান করে বিক্রি করতে পারেন। স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা আপনি হাটে মাল বিক্রি করতে পারেন। হলুদ লঙ্কার থেকে এতে অনেক বেশি লাভ, দিনের দেড় দু হাজার টাকা রোজগার করা কোনো ব্যাপার নাই। আপনি নিজে বাড়ি ই করে বাজারে বাজারে কিন্তু বড় বড় সব সব পপে আপনি প্যাকেট করে রসগোল্লা, ল্যাংচা, মিষ্টি কিন্তু আপনি বিক্রি করতে পারেন। সব থেকে বড় কথা, ভালো রসগোল্লা, ল্যাংচা, মিষ্টি আপনি তৈরি করে কিছু গাড়ি ফাড়ি করে, ঠিক আছে, টোটোয় করে, অটোয় করে, যাই কিছু করে একটা ব্যানার লাগিয়ে আপনি কিন্তু মার্কেটে মাল বিক্রিও করতে পারবেন। অনায়াসে কিন্তু এক দেড় হাজার টাকায় বিক্রি হয়।
এই ব্যবসা শুরু করতে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
যে কোনো ব্যবসা করার জন্য একটা ট্রেড লাইসেন্সের দরকার হয়। একটা পঞ্চায়েত থেকে অনলাইনে ট্রেড লাইসেন্স করিয়ে নেবেন, তিন চারশো টাকা পাঁচশো টাকা খরচা আছে।
যারা এই ব্যবসা করতে চাইছে, ভাবছে যে আমি কি ব্যবসা করব কি ব্যবসা করব বুঝে উঠতে পারছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
একটা কথা আমি বারবার করে বলে আসছি, বেকারির জ্বালা হচ্ছে সব থেকে বড় জ্বালা। বাবা মার মুখে যদি অন্ন তুলে নিতে না পারি, সন্তানের মুখে যদি স্কুলে ভালো করে পাঠাতে না পারি, পড়াশোনা টিউশনির মাইনাটা যদি ঠিক করে দিতে না পারি না, মাথার ভেজা এমনিতেই খারাপ হয়ে যায়। এর জন্য বলবো চাকরির পিছনে ছোটার দরকার নেই, বিজনেস করুন, রসগোল্লার ব্যবসা করুন, দিনে যদি দেড় দু হাজার টাকা ইনকাম করতে পারেন, ভালো মাল করবেন, মার্কেটে ফেরি করতে বেরিয়ে যাবেন, ঠিক আছে। যদি দোকান থাকে দোকান করে আপনি বিক্রি করুন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একটা যদি মোটর সাইকেল থাকে ভালো মাল করে দোকানে দোকানে সেল করুন, দোকানে দোকানে বাড়িতে বাড়িতে যে মাল বিক্রি করুন, ঠিক আছে, স্কুলের পাশে যেয়ে বিক্রি করুন, দিনে দেড় দু হাজার টাকা রোজগার করতে পারবেন। এমনি করতে গেলে একটা রাজমিস্ত্রির কাজে কিন্তু মাসে দিনে পাঁচশো সাতশো টাকার বেশি আপনি রোজগার করতে পারবেন। অনেক পরিশ্রম, ঠিক আছে, দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করতে হয়, নুন আনতে পান্তা প্রায় অবস্থা আপনার হয়ে যাবে। আর এই ব্যবসা করুন, বাড়িতে ভালো মাল করুন, রাতের দিকে মাল করুন, সকালবেলায় বেরিয়ে যান, সেলিং করে নিন, আপনার দিনে ভালো রোজগার হবে, মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনার হেসে করে আসবে। আর এই যে টাকা আসবে না, এত টাকা, এটা আপনার সারা জীবনের ব্যবসা হবে। শুধু কোয়ালিটিটা আপনাকে ভালো রাখতে হবে, কোয়ালিটি ভালো করার দায়িত্ব এই সঞ্জীব কর্মকারের, ঠিক আছে, পুরো দায়িত্ব আমার।
তো স্যার আপনাদের সাথে মেশিন কিনবার জন্য যোগাযোগ করতে চাইলে কি করে যোগাযোগ করবে?
স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আসলেই যে মেশিন কিনতে হবে এমন কোনো কথা নেই দাদা, দেখাশোনা সম্পূর্ণ ফ্রি, আসবেন, দেখবেন, চা খাবেন, সব কিছু খেয়ে ফেয়ে আমাদের এখানে আমাদের সঙ্গে কথা বলবেন, সব কিছু প্রোডাকশান দেখাবো, ভালো লাগলে তারপর নেওয়ার গল্প, আগে নেওয়ার গল্প না, দেখলেই যে নিতে হয় এমন কোনো ব্যাপার নেই।
তা তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে দাদা ব্যান্ডেল, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আমার এই মুখটা হচ্ছে প্রচার সঞ্জীব কর্মকার আমি, ঠিক আছে, ইউটিউবে দেখলে আমার মুখ দেখবেন, আমার মুখ দেখে মেশিন নেবেন, ম্যানুফ্যাকচারের থেকে মেশিন নেবেন, কোনো দালালের কাছে যাবেন না, ঠিক আছে, কোনো গুজরাট দিল্লি যাওয়ার দরকার নেই। পশ্চিমবাংলায় আগামী দিনে সারা ভারতবর্ষকে পথ দেখাবে, আমরা আছি, ঠিক আছে, আমরা সবসময় আছি।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।